রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? একদিন পরে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি রাতের বেলা থেকে শুরু করেছি। তো আমি রাতের বেলা যা যা রান্না করতেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে এই যে আমি চিকেন রান্না করতেছি, চিকেন ভুনা, তারপরে লাউ দিয়ে আর শোল মাছের মাথা, মাছ এগুলো দিয়ে, আর লাল শাক ভাজি আর মাছের ডিম ভাজি করব। তো এই তো এগুলো আমি রাতের জন্য রান্না করে নিয়েছি। তো যা যা রান্না করেছি সেগুলো এই তো টেবিলে নিয়ে এসেছি। আর এই যে চিকেন ভুনা করে নিয়েছি, আর এই তো লাল শাক ভাজি, তারপরে লাউ তরকারি, শোল মাছ দিয়ে লাউ তরকারি, আর মাছের ডিম ভাজা। এই যে এটা হইতেছে মাছের ডিম ভাজা। তো মাছের ডিম ভাজাটা কিন্তু আমাদের বাসায় কেউই খায় না, তো আমি খাই, তো আমার কাছে তো বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় কেউই খায় না। তো তার জন্য আমি এভাবে করে আর কি ভাজি করে নিয়ে আমি শুধু শুধুই খেয়ে ফেলবো। তো এই তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে একটা like দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আর এই তো পরদিন সকালবেলা, তো পরদিন সকালবেলা আমি নাস্তা রেডি করে নিয়েছি। আর গতকালকে যে লাউ রান্না করেছিলাম তো সেই লাউটা আছে, আর সেই সাথে আমি পরোটা বানিয়ে নিয়েছি। আর এখানে এই তো লাউ তরকারি আর সেই সাথে ব্যানানা আছে। তো এই তো এগুলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা একটা like দিয়ে আমার ভিডিওটি প্লিজ কন্টিনিউ করবেন। আর এই তো আমার নাস্তা এটা। তো আমি এখানে এই যে লাউ নিয়ে নিয়েছি, তারপরে একটা পরোটা নিয়ে নিয়েছি। তো আমি তো একটা পরোটাই খেয়ে থাকি। তো নাস্তা করার পরে এই যে আমার হাজব্যান্ড মাছ এনেছেন। তো আমাদের যে লেক আছে, মানে আমাদের আমাদের যে সবজি বাগানের পাশে যে লেক আছে, তো ওই লেকের মাছ এগুলো। তো ওই লেকে যখন মাছ ধরে তখন আমাদেরকে দেয়। তো সেখান থেকে মাছ নিয়ে এসেছেন। তো মাছ এনে তারপরে যেহেতু সকালে মাছ আনা হয়েছে, তো তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজে রেখে দিয়ে পরে আমার যে হেল্পিং হ্যান্ড আসার আগ দিয়ে আমি আবার ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে সে কেটে দিয়েছে। কেটে দিয়েছে বলতে সে সব কিছু কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। আমি জাস্ট শুধু সাইজ করেছি। তো সাইজ মতো আমি কেটে নিয়েছি। আর সে মাছের আইস ফেলে তারপরে সব কিছু আর কি রেডি করে দিয়েছিল, আর আমি শুধুমাত্র সাইজ মতন করে কেটে নিয়েছি। কারণ আসলে মাছ কাটতে আমি অন্যদের মাছ কাটাটা আমার আবার তেমন একটা পছন্দ হয় না, তো আমি আমার নিজের মতো সাইজ করে আর কি কেটে নিয়েছি। আর এখানে এই যে কিছু চিকেন এনেছিল, তো সেগুলো আমি কেটে ধুয়ে তারপরে যে বক্সে করে রেখে দিব। তো মাছ মুরগি সব কিছুই আমি এখন বক্সে করে ডিপ ফ্রিজে সব রেখে দিয়েছি। আর এখানে যে আমি গরম মশলার গুঁড়া করে নিব। তো আমার গরম মশলার গুঁড়াটা কিন্তু অনেক দিন আগে শেষ হয়ে গেছে, তো করব করব করে করাই হতেছে না, তো আজকে ভাবছি যে করেই নিব। তো এখানে যে আমি দারুচিনি, এলাচ, তারপরে লবঙ্গ আর ধনিয়া, তো এগুলো দিয়েছি। এগুলো দিয়েই আমি গরম মশলার গুঁড়াটা করে নিব। তো আমি এখানে এই যে হালকা করে একটু টেলে নিব একটা প্যানের ভিতরে, টেলে নিয়ে তারপরে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব, নিয়ে তারপরে আমি গুঁড়া করে নিব। তো আর এই এই ফাঁকে আমি মাংস রান্না করে নিব। তো আমি অল্প করে একটু গরুর মাংস রান্না করব। তো আসলে গরুর মাংস রান্না আমি করতে চেয়েছিলাম বুটের ডাল দিয়ে। তো বুটের ডালটা দিয়ে গরুর মাংস রান্না করতে গিয়ে কি কাহিনী হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই ফাঁকে যে আমি মশলাটাও করে নিয়েছি। মশলাটা ঠান্ডা হওয়ার পরে আমি মশলাটা গুঁড়া করে নিয়েছি। আর এখানে এই যে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তো অল্প করেই আমি মাংস রান্না করেছিলাম, কারণ যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব তো তার জন্য আর কি অল্প করে বের করেছিলাম মাংস। তো পরবর্তীতে তো একটা কাণ্ড ঘটেছে, তার কারণে তো আর বুটের ডাল দিয়ে আর মাংস রান্না করতে পারিনি। তো শুধু শুধুই মাংসটা রান্না করে নিয়েছি। আর এখানে এই যে আমি মশলাটা গুঁড়া করে নিয়েছি। তো আমি এই যে কাঁচের জারটার মধ্যে গরম মশলার গুঁড়াটা এখন রেখে দিব। তো এই বয়মটার মধ্যে আমি মশলার গুঁড়াটা রেখে দিব। আর এই গরম মশলাটা খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। তো আমার বাসায় এরকম কাঁচের বয়ম অনেক আছে, যেহেতু মেয়োনিজ আনে তো মেয়োনিজের বয়মগুলো জমা হয়। তারপরে আবার যে কফি খায় আমার হাজব্যান্ড, তো কফির বয়মও প্রচুর পরিমাণে জমা হয়। তো এত পরিমাণে জমা হয়েছে আমার বাসায় রাখার জায়গা হয় না, তো এরকম হয়। তো আমার হাজব্যান্ড ওনার ওই যে বাগান বাড়িতেও নিয়ে গিয়েছে কিছু, তো ওনার ওই যে সবজির বীজ রাখার জন্য বয়ম লাগে, তো সেখানেও অনেকগুলো নিয়ে গিয়েছে। তো এখানে এই যে আমি বয়মের মধ্যে ঢুকিয়ে নিলাম মশলার গুঁড়াটা। আর এখানে এই যে আমি গরুর মাংসের ভিতরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো আমি এখন এই যে মশলাটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে এরপরে নামিয়ে নিব। মাংসটা আমার হয়ে গেছে প্রায়। তো আসলে যে কাণ্ডটা ঘটেছে সেটা হলো যে আমি বুটের ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, সাতটা সিটি দিয়েছি, যে আগে সিদ্ধ করে নিয়ে পরে আমি মাংসের মধ্যে দিয়ে দিব, সেটাই আর কি চিন্তা ভাবনা করেছিলাম। তো পরবর্তীতে যেটা হয়েছে যে বুটের ডালটা কিন্তু প্রেশার কুকারে দেওয়ার কারণে একদমই ভর্তা ভর্তা হয়ে গিয়েছিলো। তো সেটা তো আর মাংসের মধ্যে দেওয়া যায় না এরকম ভর্তা ভর্তা ডাল।
তো আমি পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়ে গিয়েছিলো ডালটা। তো এখানে তো আমার দুপুরে রান্নাবান্না, দুপুরের যা যা রান্নাবান্না সেগুলো দেখিয়ে দিলাম। এখানে যে গরুর মাংস, তারপরে গতকাল রাতের বেলা যে যা যা রান্না করেছিলাম সেগুলোও আছে, তো সেগুলোও আমি বের করে গরম করে নিয়েছি। আর তেমন কোনো কিছু রান্না করিনি, তো রাতের বেলা আবার রান্না করতে হবে। তো এগুলো দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে, কিন্তু রাতের বেলা আবারও রান্না করতে হবে। আর এখানে যে দেখুন সেই বুটের ডালটার কি অবস্থা, তো এই এরকম ভর্তা ভর্তা হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে এই বুটের ডাল দিয়ে আমি বুটের ডালের যে হালুয়া আছে সেটা করে ফেলবো। তো এখন এই যে আমি দুপুরের পর আমি ছাদে চলে এসেছি কাপড় নেওয়ার জন্য। তো আমি ছাদে কাপড় মেলে দিয়ে গিয়েছিলাম, তো সে কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আমি নিতে এসেছি। আর সাথে মোবাইলটাও নিয়ে এসেছিলাম। আর এই যে আমার গাছে ফুল ফুটেছে, গোলাপ ফুল, তো মাশাআল্লাহ এই ফুলগুলো খুবই সুন্দর লাগে। আর আমার এই গোলাপ ফুল কিন্তু তিনটা কালারের হয়, তো যখন ফুটে তখন হলুদ থাকে, তারপরে আস্তে আস্তে কমলা রঙের হয়ে যায়, তারপরে আস্তে আস্তে পিঙ্ক কালারের হয়ে যায়, তো তিনটা কালার হয়ে যায়। তো আমার এই যে পেয়ারা গাছের গোড়ায় কিন্তু অনেকগুলো করলার চারা উঠেছে। আর এখানে যে পেঁয়াজের কলি লাগিয়েছি আমি। আর এই তো আমার টমেটোর চারা বড় হয়ে উঠতেছে মাশাআল্লাহ। আর এখানে একটা এই যে তুলসী গাছের চারা উঠেছে, তো এই চারাগুলো কিন্তু এমনিতেই উঠে, তুলসী গাছের বীজ পড়ে পড়ে এমনিতেই চারাগুলো গজায়। আর এই তো এখানে আমার আরেকটা নয়নতারা, তো আমার দুই কালারের নয়নতারা আছে। তো আমার আবার নয়নতারা ফুলটা অনেক ভালো লাগে, তো লাল কালারের নয়নতারাটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো এখন এই যে আকাশটা অনেক সুন্দর ছিল আর অনেকটা রোদও ছিল। তো এখন এই যে আমি কাপড় নিয়ে বাসায় চলে যাব। তো এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু নাস্তা নিয়ে এসেছেন, আর এখানে যে পুরি এনেছেন। তো পুরিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, অনেক গরম গরম ছিল একদম। তো এখানে যে কলাও এনেছেন, সরবি কলা, তো এই সরবি কলা আমার হাজব্যান্ড খেয়ে নিতেছেন। আর উনি উনি পুরিও খেয়েছেন, পুরি খেয়ে তারপরে এখন কলা খেয়ে নিতেছেন। আর এখানে যে আমার মেয়েরাও খেয়ে নিতেছে, আর আমিও খেয়ে নিব। আমি অবশ্য একটা পুরি খেয়েছি, কারণ আমার খুব একটা বেশি ক্ষুধা নেই, তো তার জন্য আমি একটা পুরি খেয়ে নিতেছি। আর এখানে যে ডাল এনেছে, পুরির সাথে ডাল দিয়েছে, তো ডাল দিয়ে পুরি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই সাথে শসা তো কাটাই আছে। তো যেহেতু আমাদের গাছের শসা অনেকগুলোই এনেছিল, তো সেই শসাগুলো আছে, তো সেগুলো দিয়ে আমরা খাইতেছি। আর এখন এই যে রাতে রান্নাবান্না করে নিব, যেহেতু দুপুরবেলা তেমন কিছু রান্না করা হয়নি, শুধু গরুর মাংসটা রান্না করেছিলাম, তো ওইটা তো বাচ্চারা খাবে, আর আমাদের জন্য তো আমার আর আমার হাজব্যান্ডের জন্য এখন রান্না করব। তো আমাদের জন্য তো একটু সবজি না করলে একদম চলেই না, আমরা যেহেতু সবজি প্রেমী মানুষ। তো এখানে যে আমি উস্তা ভাজিটা করে নিতেছি, তো উস্তা ভাজিটা করব আর এখানে একটা মিক্স ভেজিটেবল রান্না করব। তো মাছের মাথা, মাছ এগুলো দিয়ে ফুলকপি, তারপরে সিম, তারপরে মূলা আর টমেটো আর ধনিয়া পাতা দিয়ে আমি এই তরকারিটা রান্না করতেছি। তো এই ধরনের শীতের পাঁচমিশালি সবজি খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার তরকারিটা রান্না করাও হয়ে গেছে। তো এখন এই যে আমি সব খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি। তো এই তো উস্তা ভাজি, তারপরে মিক্স ভেজিটেবল মাছ দিয়ে, আর এখানে যে ডালও রান্না করে নিয়েছি। আর আজকে আমি টমেটো দিয়ে ডাল রান্না করেছি। তো টমেটো দিয়ে ডাল রান্না করলে দেখুন ডালের কালারটা কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। আর সেই সাথে এই যে দুপুরের মাংস আছে এতটুকুন, তো এগুলো তো আমার বাচ্চারাই খেয়ে নিবে। তো এই তো আসলে এতটুকুনি ছিল আমার ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।